বিল পাশ করেছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। স্থানীয় সময় মঙ্গলবার ক্ষমতাসীন ও বিরোধীদের ব্যাপক সমর্থন নিয়ে বিলটি পাশ হয়েছে। এতে বিলের পক্ষে ভোট দিয়েছেন ৭৯ জন সিনেটর এবং বিপক্ষে ভোট দিয়েছেন ১৮ জন। খবর বিবিসির। এর আগে গত শনিবার মার্কিন প্রতিনিধি পরিষদে এই বিলটি পাশ হয়। এখন সিনেটরদের অনুমোদন লাভের ফলে বিলটিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে পাঠানো হবে। তিনি এতে সই করার পর সেটি আইনে পরিণত হবে। তখন ইসরায়েল ও ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিতে বাইডেন প্রশাসনের আর কোনো বাধা থাকবে না। ইউক্রেনের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে ৬,৮০০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে ২,৬০৪ কোটি ডলারের সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। এর আওতায় ইসরায়েলকে সামরিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো, মানবিক কার্যক্রমে সহায়তা করবে জো বাইডেন প্রশাসন। এই বিল দুটি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এ সহায়তা প্রস্তাব নিয়ে চাপের মধ্যে ছিলেন। এখন প্রতিনিধি পরিষদের পর সিনেটে বিল পাশের ঘটনায় বাইডেনের বড় বিজয় হিসেবে দেখছেন বিশ্লেষকদের অনেকে। ইসরায়েল ইউক্রেনের সামরিক সহায়তা বিল মার্কিন সিনেটে পাশ। ইসরায়েল ইউক্রেন ও তাইওয়ানকে সামরিক সহায়তা দেওয়ার জন্য বহুল আলোচিত ৯৫ বিলিয়ন ডলারের বিল পাশ করেছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। স্থানীয় সময় মঙ্গলবার ক্ষমতাসীন ও বিরোধীদের ব্যাপক সমর্থন নিয়ে বিলটি পাশ হয়েছে। এতে বিলের পক্ষে ভোট দিয়েছেন ৭৯ জন সিনেটর এবং বিপক্ষে ভোট দিয়েছেন ১৮ জন। খবর বিবিসির। এর আগে গত শনিবার মার্কিন প্রতিনিধি পরিষদে এই বিলটি পাশ হয়। এখন সিনেটরদের অনুমোদন লাভের ফলে বিলটিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে পাঠানো হবে। তিনি এতে সই করার পর সেটি আইনে পরিণত হবে। তখন ইসরায়েল ও ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিতে বাইডেন প্রশাসনের আর কোনো বাধা থাকবে না। ইউক্রেনের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে ৬,৮০০ কোটি ডলারের সামরিক সহায়তা।